আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমরা গত পর্বে শেষ করেছি যত নিয়ম কানুন আছে, বা আমাদের একটি পর্ব শেষ হয়ে গেছে। এখন আমাদের মশকের পর্ব আসছে। আমাদের আজকের পর্ব হলো 22তম পর্ব। আমরা 1 থেকে 21তম পর্ব পড়েছি, এখন আমরা 22তম পর্ব পড়ব। 22 থেকে 30 পর্যন্ত আমাদের ধারাবাহিকভাবে মশক চলবে। অর্থাৎ নিয়ম কানুন যা আছে, অর্থাৎ নুন সাকিন, মিম সাকিন, মত এবং কলকলা, লিন, লিনের হরফ, মধ্যে লিন, যত যা আছে নিয়ম কানুন, বাক্য, শব্দ সব কিছু আমাদের শেখা হয়ে গিয়েছে। এখন আমরা যা যা শিখেছি সব কিছু প্রয়োগ করা শিখব। কিভাবে আমরা প্রয়োগ করব। আমরা আজকে আমাদের পড়া সূরাতুল ফাতিহা, সূরা ফাতিহা আয়াত 7টি শুরু করছি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। এই সূরাটি মাক্কি সূরা, দেখতে পাচ্ছেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম অর্থ আমি আল্লাহর নিকট আশ্রয় প্রার্থনা করিতেছি অভিশপ্ত শয়তান হইতে। আউযু বিল্লাহ এর মধ্যে কি আছে দেখেন, আউযু আ হরকত, আইন ওয়াও পেশ উ, এটা মধ্যে তবাই, পেশের বাম পাশে জজমেলা ওয়াও। আউযু বা লাম জের বিল, লাম খারা জবর লা, বিল্লাহ হাজের হি, মিনাশ শাইতানির রাজিম। দেখেন মিনাশ শাইতান, মিম জের মি, নুন শিন জবর নাশ, শিন ইয়া জবর শাই, মিনাশ শাই, মিনাশ শাই, ত আলিফ জবর ত, নুন জের নি, শাইতানি। এখানে দেখেন তাসদিদ, তাসদিদ, তাসদিদ হওয়ার কারণে, তাসদিদ হওয়ার কারণে আলিফ লাম বাদ হয়ে গিয়েছে, তাসদিদ হওয়ার কারণে আলিফ লাম বাদ হয়ে গিয়েছে। আবার আগেও বলছিলাম যে কোনো হরফের উপর কোনো কিছু না থাকলে, জবর জের পেশ জজম কোনো কিছু না থাকলে ওই হরফ লেখার মধ্যে আসে, পড়ার মধ্যে আসে না। আরও অনেক কারণ আছে। তো মিনাশ শাইতান, আবার বলছিলাম যে তাসদিদওয়ালা হরফ দুইবার পড়া যায়। দেখেন নুন শিন জবর নাশ, শিন ইয়া জবর শাই, দুইবার পড়া গেছে। তো আলিফ জবর ত, নুন র জের নির, র জবর র, নির র, জিম ইয়া জের জি, এটা মধ্যে তবাই। তাসদিদ তো বললামই, মধ্যে তবাই, জেরের বাম পাশে জজমালা ইয়া মদের হরফ, এক আলিফ টান হবে। অর্থাৎ এখানে মধ্যে আরজি, দম সালেফার মধ্যে আরজি হয়ে যায়। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
দেখতে পাচ্ছেন বিসমিল্লাহ, বিসমিল্লাহির রহমানির রহিম। বাসিনজের বিস জজম, জজম বাসিনজের বিস, মিম লাম জের মিল, লাম খারা জবর লা, খারা জবর খারাজের উল্টা পেশ হইলে এক আলিফ টানিয়া পড়তে হয়। তো এটা খারা জবর এক আলিফ টান, বিসমিল্লাহ হারাজের হির, রহা জবর রহ, বিসমিল্লাহির রহ, মিম খারা জবর মা, রহমা, নুন রাজের নির, র জবর রাজ, হায়াজের হি, মিম জের মি, হামি। বিসমিল্লাহির রহমানির রহিম, রহিম। তাহলে আমরা আউযুবিল্লাহ বিসমিল্লাহ শিখলাম। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। এখন আমরা সূরার মধ্যে প্রবেশ করব। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। এটা কিভাবে বানান করে, প্রথম আমরা বানান করে শিখতেছি। হামজা লাম জবর আল, হামিম জবর হাম, আল হাম, দাল পেশ দু, আলহামদু, লাম লাম জের লিল, লাম খারা জবর লা, আলহামদুলিল্লাহ, হাজের হি, রবা জবর রব্বা, লাম জের বিল, রব্বিল, আইন খারা জবর আ, রব্বিল আ, লাম জবর লা, মিম ইয়া জের মি, নুন জবর না, আলামিনা, লাস্টের মধ্যে আরজি হবে। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। হামজা রা জবর আর রহমানির রহিম, হামজা রা জবর আর, র হা জবর রহ, আর রহ, মিম খারা জবর মা, আর রহমানুন, রা জের নির, রা জবর রা, আর রহমানির র, হা ইয়া জের হি, রহি, মিম জের মি, আর রহমানির রহিম, এরকম হবে। কিন্তু এখানে যেহেতু আমরা অক্ফ করব, অক্ফ মধ্যে হরফে বামে হরফে অক্ফ হইলে আমরা একটা কায়দা পড়ছিলাম মধ্যে আরজি। আর রহমানির রহিম, আর রহমানির রহিম। এরপরে মালিকি ইয়াউমিদ্দিন, মিম খারা জবর মা, লাম জের লি, মালি, খারা জবর খারাজের উল্টা পেশ হইলে এক আলিফ টানিয়া পড়িতে হয়, তাহলে খারা জবর এক আলিফ টান হবে। মালিকি দোনোটা হলো লাফ কাম, দোনোটাই হরকত, এক জবর এক জের এক পেশকে হরকত বলে হরকত উচ্চারণ তাড়াতাড়ি করিয়া পড়িতে হয়। মালিকি, দেখছেন কত তাড়াতাড়ি পড়তে হবে। মালিকি, ইয়া ওয়াও জবর ইয়াও, ইয়া ওয়াও জবর ইয়াও, এটা আবার লিনের হরফ। ইয়াউ মিম দাল জের মিদ, দাল ইয়া জের দি, মিদ্দি, নুন জের নি, মিদ্দিনি, দাল ইয়া জের দি, এটা মধ্যে তবাই, জবরের বাম জেরের বাম পাশে জজমালা ইয়া মদের হরফ, অর্থাৎ এখানে মধ্যে আরজি হয়েছে। মালিকি ইয়াউমিদ্দিন, মালিকি ইয়াউমিদ্দিন। এখন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। হামজা ইয়া জের ইয়া, আলিফ জবর ইয়া, ইয়া, কাফ জবর কা, ইয়াকা, ইয়াকা, ইয়াকা। এটা অনেকে পারে না, অনেক বোনেরা আছে, অনেক ভাইয়েরা আছে। ইয়াকা, নুন আইন জবর না, বা পেশ বু, দাল পেশ দু, না বুদু, ইয়াকা না'বুদু, ওয়াও জবর ওয়া, হামজা ইয়া জের ইয়া, আলিফ জবর ইয়া, ওয়া ইয়া, কাফ জবর কা, ওয়া ইয়াকা, নুন সিন জবর নাস্তা, জবর তা, নাস্তা, আইন ইয়া জের ই, নুন পেশ নু, নাস্তাঈনু। ওয়াকফ করার কারণে এখানে নাস্তাঈন পড়া হবে। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। এরপরের আয়াত ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। হামজা হা জের ইহ, দাল জের দি, ইহদি, নুন সাদ জবর নাস, সাদ জের সি, নাসি। দেখেন একটা দুইটা তিনটা, তিনটা হরফ মানে লেখার মধ্যে আসছে, পড়ার মধ্যে আসে নাই। ইহদিনাস সাদ জের সি, ইহদিনাস সি, র আলিফ জবর র, সি র, ত লাম জবর তল, সিরাতল, মিম সিন পেশ মুস, তা জবর তা মুস্তা, কফ ইয়া জের কি, মিম জবর মা, মুস্তাকিমা। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। ওয়াকফ করার কারণে মুস্তাকিম পড়তে হবে। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, মুস্তাকিম। এরপরে সিরাতাল্লাযীনা, সাদ জের সি, র আলিফ জবর র, জবরের বাম পাশে খালি আলিফ, মদের হরফ, মধ্যে তবাই। সিরাত লাম জবর তল, লাম জবর লা, তল্লা, দাল ইয়া জের দি, মধ্যে তবাই, জেরের বাম পাশে জজমালা ইয়া। সিরাতাল্লাযী, নুন জবর না, হামজা নুন জবর আন, আন, আইন মিম জবর আম, আন আম, তা জবর তা, আন আম তা, আন আম তা।
আনআমতা, এখানে আনআমতা একটা কায়দা হয়েছে, কেউ কি বলতে পারবেন? যদি বলতে পারেন তাহলে আপনারা কমেন্ট বক্সে লিখে যাবেন আনআমতা কি কায়দা হয়েছে। আনআমতা নুন সাকিনের পরে আইন আসছে, কি হবে? আনআমতা, এখানে গুন্না হবে না, ইজহারের কায়দা হয়েছে। হামজা হা আইন, হামজা হা আইন হা গইন খ, এখানে গুন্না হয় না, এখানে স্পষ্ট করিয়া পড়িতে হয়। আনআমতা, নুন সাকিনের পরে আইন আসছে, আনআমতা, আনআমতা আলাইহিম, আনআমতা আলাইহিম, এদিকেও মিম সাকিনের ইজহার হয়েছে, কারণ বা মিম ব্যতীত মিম সাকিনের পরে তা আসছে। আলাইহিম, আইন জবর আলাম ইয়া জবর লাই, আলাইহা মিম জের হিম, সিরাতাল্লাযীনা আনআমতা আলাইহিম, আনআমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম, গাইন ইয়া জবর গায়র, লাম জের রিল, গায়রিল, মিম গাইন জবর মাগ, দাদ ওয়াও পেশ দু, মাগদুবা জের বি, মাগদুবি, গায়রিল মাগদুবি আলাইহিম, আইন ইয়া আইন জবর আলাম ইয়া জবর লাই, আলাই হা মিম জের হিম, আলাইহিম, ওয়াও জবর ওয়া, লাম দাদ জবর লাদ, দদ দদ লাম দদ দদ লাম জবর দল, লাম ইয়া জের লি, নুন জবর না, ওয়ালাদ-দাল্লিনা। এখানে দেখেন আলাইহিম, আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, ওয়ালাদ-দাল্লিন, এখানে অনেকগুলো কায়দা আছে। এই যে দেখেন গায়রিল, গাইন জবর গায়র, লাম জের রিল, গায়রিল মাগদুবি, দুবি মধ্যে তবাই পেশের বাম পাশে জজমালা ওয়াও বা দুবি আলাইহিম, আইন জবর আলাম ইয়া জবর লাই, আলাইহা মিম জের হিম, আলাইহিম, মিম সাকিনের পরে ওয়াও আসছে ইজহার, ওয়ালাদ-দাল্লিন। এখানে কোন মদ হয়েছে কেউ বলতে পারবেন? যদি বলতে পারেন তাহলে কমেন্ট বক্সে এই মদটা আপনারা কমেন্ট বক্সে লিখে যাবেন দয়া করে। এটা আমি বলবো না, সর্বশেষ এটা আপনাদের কাছে আমি দলিন, দল কোন মদ হয়েছে? চার আলিফ মদ পাঁচ প্রকারের মধ্যে একটি হয়েছে, এটা কোনটা হয়েছে? ওয়ালাদ-দাল্লিন কোনটা হয়েছে আপনারা কমেন্ট বক্সে লিখে যাবেন, আপনাদের জন্য, আপনাদের উপর ছেড়ে দিলাম, দেখি কে লিখতে পারে, কে বলতে পারে। এখন আমরা যেহেতু এই সূরাটার তর্জমা সহকারে দেওয়া আছে, এই জন্য আমরা তর্জমাটাও একটু দেখে নিব, জাস্ট আমরা শেখার জন্য। অনেকেই আমরা নামাজ পড়ি, আমরা যদি তর্জমাটা বা অর্থটা বুঝি তাহলে আমাদের নামাজের মধ্যে মনোযোগ ভালো থাকবে, নামাজ পড়তে মজা লাগবে। এই জন্য আমরা যেহেতু সূরাগুলা পড়বো, এই সূরাগুলো আমরা তর্জমা বাংলাটা দেখে নিব, বাংলাটা বুঝে নিব হালকাভাবে, একদম তাফসির আমরা যাব না, কারণ সূরা ফাতিহার তাফসির অনেক বড়। সূরা ফাতিহা এ তাফসির করার মতো বা ওইরকম কিছু আমরা এই ভিডিওতে দিচ্ছি না বা প্রয়োজন মনে করছি না, জাস্ট আমরা তর্জমাটা আমরা দেখব, আপনারা একটু লক্ষ্য করবেন। প্রথম আমরা যে আয়াতে কারিমা তিলাওয়াত করেছি, প্রথম হচ্ছে বিসমিল্লাহির রহমানির রহিম, এই অর্থ দেওয়া আছে পরম দয়ালু দয়াময় আল্লাহর নামে শুরু করিতেছি। তো প্রথম আয়াত হচ্ছে আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, সমস্ত প্রশংসা আল্লাহর জন্য, আল্লাহর জন্য। পৃথিবীতে যত প্রশংসা পাওয়ার, যত প্রশংসা আছে সব প্রশংসা আল্লাহর জন্য, সমস্ত প্রশংসা। আপনি যে কোনো কিছু করবেন, যে কোনো কিছু অর্জন করবেন, যা আপনি অর্জন করবেন, আপনি যদি 1 টাকা অর্জন করেন, 10 টাকা অর্জন করেন, 1 কোটি টাকা অর্জন করেন, বিনিময় আল্লাহ তাআলার উপর শুকরিয়া আদায় করবেন কিভাবে? আলহামদুলিল্লাহ। আপনি যদি কোটি কোটি টাকাও পেয়ে যান, 10 দুনিয়া সমপরিমাণ যদি সম্পত্তি পেয়ে যান, এরপর আল্লাহ তাআলার উপর এতটুকু মন থেকে, হৃদয় থেকে আপনি আল্লাহর কাছে শুকরিয়া আদায় করবেন, আলহামদুলিল্লাহ। তো সমস্ত প্রশংসা আল্লাহর জন্য, যিনি সমস্ত জগৎসমূহ সৃষ্টি কর্তা, রক্ষাকর্তা, পালনকর্তা, অর্থাৎ সব কিছুর সৃষ্টিকর্তা, রক্ষাকর্তা, পালনকর্তা। আমি একটা প্রশ্ন করতে চাই, বলেন তো এই যে পৃথিবীর কারিগরকে? পৃথিবীর কারিগর হলেন আল্লাহ, এই সব কিছুর মালিক হলেন আল্লাহ, সব কিছুর সৃষ্টিকর্তা আল্লাহ, রক্ষাকর্তা আল্লাহ, পালনকর্তা আল্লাহ। এই জন্য সমস্ত প্রশংসা হবে আল্লাহর জন্য। আপনি আল্লাহর জন্য আল্লাহর প্রশংসা করবেন, আপনি প্রশংসা করবেন, সমস্ত প্রশংসা আল্লাহর জন্য। আপনি যত প্রশংসা করবেন আল্লাহ তাআলা আপনার নিয়ামত বাড়াইয়া দিবে। এরপরে আমরা 2 নম্বরে যাচ্ছি। 2 নম্বর আয়াত হলো আর রহমানির রহিম, আর রহমান আর রহিম, যিনি দয়াময়, যিনি অত্যন্ত দয়ালু, যিনি বড় মেহেরবান। আহা, যিনি দয়াময়, যিনি অত্যন্ত দয়ালু, যিনি বড় মেহেরবান। আল্লাহ, আল্লাহ যে কত দয়াবান, আল্লাহর রহমত, আল্লাহর দয়া। দেখেন আমরা দুনিয়াতে কত শ্রেণী মানুষ আছি যারা গুনাহ করি, খারাপ কাজ করি, এরপর আল্লাহ তাআলা আল্লাহর হুকুম মানি না, এরপর আল্লাহ তাআলা আমাদের থেকে আল্লাহর নিয়ামত ছিনিয়ে নেন না, আল্লাহ আমাদের জন্য নিয়ামতের দস্তারখান মানে গুটিয়ে নেন না। আমরা নামাজ পড়ি নেই, অনেকে ঈশার নামাজ পড়ি নেই, কিন্তু ঈশার পরে আমার খাবার খেয়েছি। আল্লাহর হুকুম পালন করলাম না, কিন্তু আল্লাহর নিয়ামত ভোগ করতেছি।
অনেকে আছে নামাজ কালাম কিছুই করে না, আল্লাহর নিয়ামত পানি, আল্লাহর নিয়ামত খাবার, আল্লাহর নিয়ামত নিঃশ্বাস, আল্লাহর নিয়ামত মানে পুরা দেহটা আল্লাহর নিয়ামত, পুরা পৃথিবীর সমস্ত নিয়ামত আল্লাহর নিয়ামত মানে ভোগ করতেছে, কিন্তু আল্লাহর কাজ বা আল্লাহর হুকুম মানতেছে না। এরপর আল্লাহ তাআলা তাকে তার কাছ থেকে নিয়ামত ছিনিয়ে নিচ্ছেন না। কত মেহেরবান, কত দয়ালু, কত দয়াময়, আল্লাহু আকবার। চিন্তা করে দেখেন যে আল্লাহর হুকুম মানতেছি না, এরপর আল্লাহ খাওয়াইতেছে, এরপর আল্লাহ মানে সন্তান, বিবি, বাল বাচ্চা সবাইকে নিয়ে ভালো রাখছেন, সবাই মানে সব জায়গায় আল্লাহ তাআলা আপনাকে সম্মান দিচ্ছে, সব জায়গায় আপনাকে আল্লাহ বড় করতেছে, কত কিছু করতেছে, কিন্তু আপনি আল্লাহর হুকুম মানতেছেন না। যাই হোক, আমাদের কাজ হলো আল্লাহর দুনিয়ায় থেকে আল্লাহর হুকুম মানতে হবে, আল্লাহর আইন অনুযায়ী চলতে হবে। এরপরে 3 নম্বর, যিনি কর্মফলের নির্ধারিত দিনের একচ্ছ মালিক, মালিক ইয়াউমিদ্দিন, অর্থাৎ তিনি কিয়ামতের দিবসের মালিক। কিয়ামতের দিন একমাত্র হুকুম চলবে আল্লাহর। আজকে আপনার পাওয়ার আছে, এই জন্য আপনি মানে বিচারটা অন্যদিকে নিতে পারেন, কিন্তু কিয়ামতের দিন বিচারের মালিক হবেন আল্লাহ। কিয়ামতের দিন সব কিছুর মালিক হবেন আল্লাহ। আল্লাহ তাআলা ছাড়া কারো কোনো কথা বলার কোনো সুযোগ থাকবে না। আল্লাহু আকবার। মালিক ইয়াউমিদ্দিন, যিনি কিয়ামতের দিনের মালিক, কিয়ামতের বিচারের দিনের মালিক। কিয়ামতের দিন আপনি অনেকের উপর জুলুম করছেন, অনেকের হক মেরে খাচ্ছেন, অনেকের উপর অত্যাচার করছেন, অনেককে খুন করছেন, অনেকে অপরাধ মানে অপরাধের সাম্রাজ্য গড়ে তুলছেন। আজকে আপনার পাওয়ার আছে, কেউ আপনাকে কিছু করতেছে না, করতে পারতেছে না। কাল কিয়ামতের ময়দানে ওই দিন আপনার কর্তৃত্ব থাকবে না, ওই দিন কর্তৃত্ব হবে আমার আল্লাহর। ওই দিন আপনি বুঝবেন একচ্ছ অধিপতি। আল্লাহু আকবার। এরপরে দেখেন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, আমরা একমাত্র তোমার ইবাদত করছি। এর আগে চলে, এটা তো অন্য আয়াতে তরজমা। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, আমরা একমাত্র আপনার অর্থাৎ তোমারও ইবাদত করতেছি এবং তোমারই নিকট সাহায্য প্রার্থনা করিতেছি। দেখেন আমরা আল্লাহর ইবাদত, দেখেন ইয়াকা না'বুদু, আমরা আপনার আমরা একমাত্র তোমার ইবাদত করি, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, এবং ওয়া ইয়াকা নাস্তাঈন, আপনার কাছে সাহায্য চাই। আমরা ওয়াদা দিলাম যে আপনার কাছেই সাহায্য চাই, অথচ ইয়াকা না সূরা ফাতিহা পড়ি, ইয়াকা না'বুদু, আমরা আপনার ইবাদত করি, ওয়া ইয়াকা নাস্তাঈন, এবং আপনার কাছে সাহায্য চাই।
আমরা অনেকে আল্লাহর কাছে সাহায্য চাওয়ার অঙ্গীকার করি, ওয়াদাবদ্ধ। এই কথাটা, এই আয়াতটা পড়া মানে আল্লাহর কাছে ওয়াদাবদ্ধ হওয়া, আমরা আপনার কাছেই চাই। এরপরে দেখবেন মসজিদ থেকে বের হয়ে যখন নামাজের মধ্যে এই সূরাটা পড়লাম, মসজিদ থেকে বের হয়ে আমরা অন্যের কাছে হাত পাতি। আবার অনেক মানুষ আছে তো মাজারে মাজারে বাজারে যত শিরকি আছে, যত রকম সব জায়গা, বাবা, খাজা বাবা, ল্যাংটা বাবা, এই বাবা সেই বাবা, কত বাবার কাছে আমরা যাই, এগুলো করা যাবে না। তো সূরা ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, আমরা একমাত্র তোমার ইবাদত করতেছি এবং একমাত্র তোমার নিকট সাহায্য প্রার্থনা করিতেছি। এর দ্বারা বোঝা গেল আমরা আপনার ইবাদত করি, ইবাদতের সাথে কোনো শরীক থাকবে না। আল্লাহর ইবাদত, ইবাদত একদম আল্লাহর জন্য হবে, আল্লাহর জন্য ইবাদত করতে হবে। ওয়া ইয়াকা নাস্তাঈন, চাইতে হবে একজনের কাছে, তিনি হলেন আল্লাহ। আল্লাহর কাছে ছাড়া অন্য কারো কাছে কোনো কিছু চাওয়া যাবে না। হ্যাঁ, আপনি আল্লাহর কাছে সাহায্য চাবেন, কিন্তু আল্লাহ তাআলা কারো মাধ্যমে আপনাকে সাহায্য করবে। এই জন্য আমাদের চাওয়ার একটা জায়গা, সেটা হলো আমার আল্লাহ। এরপরে দেখেন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, দেখাও আমাদের সঠিক সংক্ষেপ সুদৃঢ় পথ। অর্থাৎ ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সঠিক পথ দেখাও, দেখাও আমাদের সঠিক সংক্ষিপ্ত সংক্ষেপ সুদৃঢ় পথ। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সহজ সরল সঠিক পথ দেখাও। তাদের পথে সিরাতাল্লাযীনা আনআমতা আলাইহিম, তাদের পথে যাদেরকে তুমি নিয়ামত দান করেছো। সিরাতাল্লাযীনা আনআমতা আলাইহিম, তাদের পথে যাদেরকে তুমি নিয়ামত দান করেছো। গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, অর্থ হচ্ছে যাহারা তোমার ক্রোধানলে পতিত হইয়াছে বা বিপদগামী হইয়াছে, তাহাদের পথে আমাদের যাইতে দিও না। হে আল্লাহ, তুমি আমাদের এই প্রার্থনা কবুল করো, আমিন। অর্থাৎ হে আল্লাহ, তুমি আমাদের এই প্রার্থনা কবুল করো। আল্লাহ তাআলা আমাদের সবাইকে সঠিক পথ দান করুন।